টিপস অ্যান্ড ট্রিক্স সহ কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব এই এত সুন্দর স্টাইলিশ একটা প্যান্ট কাটিং ট্রাউজার। আশা করি পুরো ভিডিওটা একটু দেখবেন কষ্ট করে হলেও। চাইলে কিন্তু আপনি ঘরে বসে এত সুন্দর একটা প্যান্ট বানিয়ে ফেলতে পারেন। Hello everyone, this is Azmi. প্রথমে আমি কাপড়টা খুব ভালো মতন আয়রন করে নিয়েছি অ্যান্ড মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি কাটিংটা করে নিব, লাইক this. Cutting করা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা মেন যে আমাদের বর্ডার, পেন্টাক্সের বর্ডারের কাছে চলে যাব। এখানে আমি সাড়ে চার ইঞ্চি লম্বা হচ্ছে, মানে সাইডে হচ্ছে সাড়ে চার ইঞ্চি ও লম্বায় হচ্ছে ছাব্বিশ ইঞ্চি লং নিয়েছি। এই লংটা কেন নিয়েছি এত বেশি সেটা কিন্তু আপনাদের সামনেই বলে দিচ্ছি। অ্যান্ড এখানে এক ইঞ্চি বাদ দিয়ে দিয়ে আমি দুটো করে পিনটাক্স দিয়ে নিব পুরাটা কাপড়ের মধ্যে। আর পিছনে কিন্তু পেপার পেস্টিং লাগিয়ে নিয়েছি। পেপার পেস্টিং লাগাতে ভুলবেন না, নয়তো ফিনিশিং ভালো লাগবে না দেখতে। যাই হোক, ঠিক এভাবে আমি কিন্তু সুন্দরভাবে করে নিয়েছি। এর মধ্যে আমার বাসার কারেন্ট চলে গিয়েছে, কারণ হচ্ছে গ্রামে থাকি, কারেন্ট তো যে পরিমাণে যায় বাদিয়ে দিলাম সে কথা। অ্যান্ড এই তো আমাদের এখানে কিন্তু শেষ। এখন ঠিক অপোজিট সাইড থেকে আমরা আবারও পিনটাক্স দিয়ে নিব দুইটা করে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে, লাইক this. ইয়া, এরপরে হচ্ছে আমরা চলে যাব মেজারমেন্ট। মেজারমেন্ট আমি কোন হিসাবে নিয়েছিলাম, আমার উপরে নিচে দুই ইঞ্চি বাদ দিয়ে উপরের থেকে আমার মাপটা নিতে হবে, তাহলে আমার আসে আট ইঞ্চি। মুহুরি আমাদের যতই হোক উপরে দুই ইঞ্চিতে যত আসবে ঠিক তার থেকে পাঁচ থেকে ছয় ইঞ্চি বেশি নিবে, অর্থাৎ আট দুগুণি ষোলো, ষোলো থেকে আমি প্রায় ছাব্বিশ ইঞ্চি লং নিয়েছি। ঠিক আছে, যখন আমি পেন্টাক্সটা দিব কাপড়টা কিন্তু শর্ট হয়ে আসবে। আমার সর্বশেষ ছিল সাড়ে আঠারো ইঞ্চি, তাহলে আপনাদের মেজারমেন্টটা কিন্তু খুব ভালো মতন বুঝতে হবে। ঠিক এভাবে হচ্ছে আমি কাপড়টা বসিয়ে নিব। এখন এর উপরে আমি লেস দিয়ে দিব। কালার কম্বিনেশনটা খুব বেশি ম্যাটার করে আপনার ডিজাইনের ক্ষেত্রে, কারণ এত সুন্দর একটা ড্রেস আপনি মেক করবেন, যদি কালার কম্বিনেশন ভালো না দিতে পারেন তাহলে কিন্তু কাপড়টা ফুটবে না। আমি লাস্টে ফিনিশিংয়ে দেখাই দিব যে কতটা মেটার করে। দেখেন আপনার আমার কিন্তু এই ড্রেসটা হচ্ছে ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে, অ্যান্ড আমি হোয়াইটটাই কম্বিনেশনে রেখেছি, আর আমার ডিসিশনটা একেবারে সঠিক ছিল। আর ব্ল্যাক এর লেস আমি লাগিয়েছি কারণ হোয়াইট অ্যান্ড ব্ল্যাক খুব ভালো একটা কম্বাইন্ড হতে পারে। সুন্দর করে হচ্ছে আমি এই যে পিনটাক্সটা দিয়ে নিয়েছি। অ্যান্ড এই তো পিনটাক্সের পর আমি এখানে ট্রিম করে নিব, কারণ যখন কাপড়টা আমি একদিকে উল্টাবো তাহলে কাপড়টা আমার কম খাবে। ঠিক আছে, এই যে আমি উপর থেকে কিন্তু পিনটাক্স আবার দিয়ে নিচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু আমি ব্ল্যাক স্টোনগুলো লাগিয়ে নিচ্ছি। আমি বারবার বলেছি কম্বিনেশনটা খুব বেশি মেটার করে, আপনি ড্রেস কীভাবে মেকিং করছেন তার থেকে বেশি ইম্পর্টেন্ট কালার কম্বিনেশন। যাই হোক, ফাইনালি কিন্তু আমার এটা অলমোস্ট ডান। অ্যান্ড এর মধ্যে বলে রাখি, আমি কিন্তু এখানে বি সিক্স থাউজেন্ডটা হচ্ছে ইউজ করেছি গ্লু, এটা কিন্তু উঠবে না। অ্যান্ড এই তো আমার এখানে কিন্তু মোটামুটি স্টোন লাগানো কমপ্লিট। এখন জাস্ট আমি সাইড সেলাই করে নিব আর ইলাস্টিক লাগিয়ে নিব। অ্যান্ড আমি বারবার বলছি ভিডিওটা প্রয়োজন আরেকবার ভালো মতন দেখে নেবেন, কারণ মেজারমেন্টটা খুব মেটার করে এখানে। And this is the final look. আশা করি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট সেকশনে বলতে ভুলবেন না, আমি ট্রাই করবো আপনাদের সব সলিউশন দেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।